এখন আমরা যিহূদার পত্রটি পাঠ করছি। বিশ্বাসের পক্ষে প্রাণপণ করিবার জন্য উপদেশ। যিহূদা যীশুখ্রীষ্টের দাস এবং যাকোবের ভ্রাতা, যাহারা পিতা ঈশ্বরে প্রেমপাত্র ও যীশুখ্রীষ্টের নিমিত্ত রক্ষিত সেই আহুতগণের সমীপে। দয়া, শান্তি ও প্রেম প্রচুর রূপে তোমাদের প্রতি বর্তুক। প্রিয়তমেরা, আমাদের সাধারণ পরিত্রাণের বিষয়ে তোমাদিগকে কিছু লিখিতে নিতান্ত যত্নবান হওয়াতে আমি বুঝিলাম, পবিত্রগণের কাছে একবারে সমর্পিত বিশ্বাসের পক্ষে প্রাণপণ করিতে তোমাদিগকে আশ্বাস দিয়া লেখা আবশ্যক। যেহেতু এমন কয়েকজন গোপনে প্রবিষ্ট হইয়াছে, যাহারা এই দণ্ডাজ্ঞার পাত্ররূপে পূর্বে লিখিত হইয়াছিল, তাহারা ভক্তিহীন, আমাদের ঈশ্বরের অনুগ্রহ লম্পটতায় পরিণত করে এবং আমাদের একমাত্র অধিপতি ও প্রভু যীশু খ্রীষ্টকে অস্বীকার করে। ভ্রান্ত শিক্ষকদের হইতে সাবধান। কিন্তু যদিও তোমরা সকলেই একবারে জানিয়া লইয়াছ, তথাপি আমার বাসনা এই, যেন তোমাদিগকে স্মরণ করাইয়া দিই যে প্রভু মিশর দেশ হইতে প্রজাদিগকে নিস্তার করিয়া পশ্চাৎ অবিশ্বাসীদিগকে বিনষ্ট করিয়াছিলেন। আর যে স্বর্গদূতেরা আপনাদের আধিপত্য লক্ষ্য না করিয়া নিজ বাসস্থান ত্যাগ করিয়াছিল, তাহাদিগকে তিনি মহাদিনের বিচারার্থে ঘোর অন্ধকারের অধীনে অনন্তকালীয় শৃঙ্খলে বদ্ধ রাখিয়াছেন। সেই প্রকার সদম ও গমোরা এবং তন্নিকটস্থ নগর সকল ইহাদের ন্যায় নিতান্ত বেশ্যাগামী এবং বিজাতীয় মাংসের চেষ্টায় বিপথগামী হইয়া অনন্ত অগ্নির দণ্ডভোগ করত দৃষ্টান্তরূপে প্রত্যক্ষ রহিয়াছে। তথাপি ইহারাও সেইরূপে স্বপ্ন দেখিতে দেখিতে মাংসকে অশুচি করে, প্রভুত্ব অগ্রাহ্য করে এবং যাহারা গৌরবের পাত্র তাহাদের নিন্দা করে। কিন্তু প্রধান স্বর্গদূত মিখায়েল যখন মসির দেহের বিষয়ে দিয়াবলের সহিত বাদানুবাদ করিলেন, তখন নিন্দাযুক্ত নিষ্পত্তি করিতে সাহস করিলেন না, কিন্তু কহিলেন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন। কিন্তু ইহারা যাহা যাহা না বুঝে তাহারই নিন্দা করে এবং বুদ্ধিবিহীন পশুদের ন্যায় যাহা যাহা স্বভাবত জ্ঞাত হয় সেই সকলেতে নষ্ট হয়। ধিক তাহাদিগকে, কারণ তাহারা কইনের পথে চলিয়া গিয়াছে এবং বেতনের লোভে বিলিয়মের ভ্রান্তি পথে গিয়া পড়িয়াছে।
এবং কোরহের প্রতিবাদে বিনষ্ট হইয়াছে। তাহারা তোমাদের সহিত ভোজন পান করিবার সময়ে তোমাদের প্রেম ভোজে ব্যাঘাতক। তাহারা এমন পালক যে নির্ভয়ে আপনাদিগকেই চড়ায়। তাহারা বায়ুচালিত নির্জল মেঘ, হেমন্তকালের ফলহীন, দুইবার মৃত ও উন্মূলিত বৃক্ষ, নিজ লজ্জারূপ ফেনা উৎক্ষেপকারী প্রচণ্ড সামুদ্রিক তরঙ্গ, ভ্রমণকারী তারা, যাহাদের নিমিত্ত অনন্তকালের জন্য ঘোরতর অন্ধকার সঞ্চিত রহিয়াছে। আর আদম অবধি সপ্তম পুরুষ যে হনোক, তিনিও এই লোকদের উদ্দেশ্যে এই ভাববাণী বলিয়াছেন, দেখো, প্রভু আপন অযুত অযুত পবিত্র লোকের সহিত আসিলেন, যেন সকলের বিচার করেন, আর ভক্তিহীন সকলে আপনাদের যে সকল ভক্তিবিরুদ্ধ কার্য দ্বারা ভক্তিহীনতা দেখাইয়াছে এবং ভক্তিহীন পাপীগণ তাহার বিরুদ্ধে যে সকল কঠোর বাক্য কহিয়াছে, তৎপ্রযুক্ত তাহাদিগকে যেন ভর্ৎসনা করেন। ইহারা বচসাকারী, সৌভাগ্য নিন্দক, আপন আপন অভিলাষের অনুগামী। আর তাহাদের মুখ মহাগর্বের কথা বলে এবং তাহারা লাভার্থে মনুষ্যদের তোষামোদ করে। সম্পূর্ণ ও অনন্ত পরিত্রাণ যিশুতে প্রাপ্য। কিন্তু প্রিয়তমেরা, ইতিপূর্বে আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রেরিতগণ যে সকল কথা বলিয়াছেন, তোমরা সে সকল স্মরণ করো। তাহারা তো তোমাদিগকে বলিতেন, শেষকালে উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন ভক্তিবিরুদ্ধ অভিলাষ অনুসারে চলিবে। উহারা দলভেদকারী, প্রাণিক, আত্মাবিহীন। কিন্তু প্রিয়তমেরা, তোমরা আপনাদের পরম পবিত্র বিশ্বাসের উপরে আপনাদিগকে গাঁথিয়া তুলিতে তুলিতে, পবিত্র আত্মাতে প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের প্রেমে আপনাদিগকে রক্ষা করো এবং অনন্ত জীবনের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দয়ার অপেক্ষায় থাকো। আর কতক লোকের প্রতি যাহারা সন্দিহান, তাহাদের প্রতি দয়া করো, অগ্নি হইতে টানিয়া লইয়া রক্ষা করো। আর কতক লোকের প্রতি সভয়ে দয়া করো, মাংসের দ্বারা কলঙ্কিত বস্ত্র ও ঘৃণা করো। আর যিনি তোমাদিগকে উছোট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে নির্দোষ অবস্থায় সানন্দে উপস্থিত করিতে পারেন, যিনি একমাত্র ঈশ্বর, আমাদের ত্রাণকর্তা, আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা তাঁহারই প্রতাপ, মহিমা, পরাক্রম ও কর্তৃত্ব হোক, সকল যুগের পূর্বাবধি আর এখন এবং সমস্ত যুগ পর্যায়ে হোক। আমেন।